এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের নামাজের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা যদি ফজরের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, আল্লাহ নবী বলেন তাকফিকা মিন কুল্লি শাই, যাও তোমার জন্য এই তিনটা সূরা যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কি পড়বো? তিন কুল। কি পড়বো? কি পড়বো? যথেষ্ট হবে কয় কুল? আরবি তিন কুল, তিন কুল, যথেষ্ট হবে দুই কুল। বাংলা দুই কুল, কদীর্ঘের কুল ল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়েন আমার সাথে, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, পড়েন, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। আহ আহ, যদি এমপি মহোদয় কইতো যাও আমি আছি, আপনি বলতেন বাহ বাহ। যদি মন্ত্রী কয় আমি আছি, তা আপনি বলবেন ওয়াহ ওয়াহ। এখানে রসুল বলেন তুমি এই তিনটা সূরা পড়বা, আল্লাহ বলবেন আমি তোর, তুই আমার। হ্যাঁ, এখন বাজে 6:48, পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। সব চোখ বন্ধ করেন, সব চোখ বন্ধ, ধ্যানের সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। নিচে কয়েল আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। 6টা 52 বাজে। কয়টা বাজে শুরু করছি? 48-এর কিছু থেকে গেছে, 52-র কিছু রয়ে গেছে। সর্বোচ্চ 3 মিনিটে রব যেন বলেন, যাও তু মেরা মাই তেরা, আমি তোর হয়ে গেলাম, আমি তোমার হয়ে গেলাম। তোমার রিজিকের বেলায় আমি, তোমার সুস্থতার বেলায় আমি, তোমার হায়াতের বেলায় আমি, তোমার মৌতের বেলায় আমি, তোমার কবরে আমি, তোমার হাসরে আমি। আজ থেকে পড়বো তো? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে 2 কুল। পড়বো তো? কবে থেকে পড়বেন? মৌতের পরে পড়বেন, মৌতের পরে। এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি 5 ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহর নবী বলেন, যাও আমি কথা দিলাম, যাও আমি কথা দিলাম, ওই দিনে ওই রাতে তুমি মরবা না, যদি মরো তুমি নিশ্চিত জান্নাতি।
কি মোবাইলে সার্চ দিলে পাওয়া যাবেন সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। উচিত তো ছিল আল্লাহর নবী বলেন ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, এটা যে মাগরিবে পড়বে ফজরে পড়বে এই দিনে এই রাতে মরবে না, যদি মরে নিশ্চিত জান্নাতে। এটা শেখা উচিত কিনা বলেন, জোরে বলেন। আপনি তো দিনেই মরবেন বা রাতেই মরবেন, না অন্য কোনো টাইম আছে? হ্যাঁ, তাহলে যদি ফজরে পড়ার সৌভাগ্য হয়, জীবন ভর যদি পড়তে থাকি ইনশাআল্লাহ মৌতের দিন আল্লাহ পড়িয়ে দিবেন ইনশাআল্লাহ, আল্লাহ মনে করিয়ে দিবেন ইনশাআল্লাহ। শিখবো তো? এটাকে বলে সাইয়্যিদুল ইস্তিগফার। এটাকে কি বলে? সাইয়্যিদুল ইস্তিগফার। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ পড়ে 33 বার, আলহামদুলিল্লাহ পড়ে 33 বার, আল্লাহু আকবার পড়ে 34 বার, আল্লাহ নবী বলেন এই মানুষটা কথা দিলাম যতগুলো গুনাহ আছে, গুনাহ যত বেশি হোক না কেন সব রব মাফ করে দিবে। কি 33 বার কি সুবহানাল্লাহ, 33 বার কি আলহামদুলিল্লাহ, 34 বার কি আল্লাহু আকবার। এক নিঃশ্বাসে পড়বো একবার, আগে পড়তাম এক নিঃশ্বাসে 17 বার, এখন পড়বো এক নিঃশ্বাসে একবার।
জি, এক নিঃশ্বাসে একবার।
কয় নিঃশ্বাসে কতবার? এক নিঃশ্বাসে একবার। এখন এই মুহূর্তে আমরা এগুলো মস্ক করব এভাবে যে আমি যেন জীবনের প্রথম পড়ছি, 2 নাম্বার আমি যেন আমার রবকে শোনাচ্ছি, 3 নাম্বার আমি পড়ছি আমার রব যেন চেয়ে আছেন, আমার রব যেন আমাকে দেখছেন। এভাবে পড়বো, এভাবে পড়বো, আমি পড়ছি এটা সঙ্গে সঙ্গে আর সাজিম উঠে যাচ্ছে। এভাবে পড়বো, এভাবে ধ্যানের সাথে সর্বোচ্চ মনোযোগ দিয়া ধ্যানের সাথে চোখ বন্ধ করে আওয়াজ হালকা করে 6টা 5:50, 6টা কত? 5:50, 6টা এক নিঃশ্বাসে কয়বার? 56। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এখন বাজে ঠিক 7টা, কয় মিনিট হয়েছে? 6 শুরু করছি, 56, 57, 58, 59, 60। কয় মিনিট? 4 মিনিট। কিন্তু 4 মিনিট হয় নাই, আসলে হয়েছে 3.5 মিনিট। 4 মিনিট সময় ফজরে দিব 4 মিনিট, জোহরে দিব 4 মিনিট, আসরে দিব 4 মিনিট, মাগরিব দিব 4 মিনিট, এশায় দিব 4 মিনিট, ঘুমাবার সময় দিব 4 মিনিট, 4 6 24 মিনিট, মোট হলো 24 ঘন্টা। প্রতি ঘন্টার মোকাবেলায় 1 মিনিট। সুবহানাল্লাহ। কি দিব তো? কবে দিবেন? আচ্ছা, ইমানদারির সাথে বলেন তো, এই মজলিসেও কি এমন কিছু মানুষ আছে কিনা যাদের আজকে জীবনে সবচেয়ে সুন্দর করে পড়া হয়েছে? হ্যাঁ কেন না কেন? আরে আমিও তো আছি, আপনি কেন আছে? আমিও তো আছি, আমিও তো আজকে জীবনে সুন্দর করে পড়ার চেষ্টা করছি। হ্যাঁ, মানে শরম লাগে আর কি কইতে, বুঝেন না? আমিও তো আছি যে জীবনে আজকে সবচেয়ে সুন্দর করে পড়ছি, আজ থেকে এভাবে পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলেন গুফরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন মাফ। পড়বেন ইনশাআল্লাহ। কেমনে পড়বেন?
এক নিঃশ্বাসে একবার,
এক নিঃশ্বাসে। আবার বলেন, সবাই বলেন, আরো জোরে।
এক নিঃশ্বাসে একবার, এক নিঃশ্বাসে একবার, এক নিঃশ্বাসে একবার,
এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে আরেকটা কালেমা আছে, এটা যদি 10 বার করে পড়ে, রাসূল বলেন 4টা গোলাম আজাদের নেকি হবে। কয়টা গোলাম আজাদের নেকি? কয়বার? 10 বার। কয়বার?
10 বার।
কি দিবে? কয়বার পড়লে কয় নেকি? 10 বার পড়লে 4টা গোলাম আজাদের নেকি। এবার প্রশ্ন, হুজুর 4টা গোলাম আজাদের নেকি সমান সমান কদ্দুর? 4টা গোলাম আজাদের নেকি সমান সমান কদ্দুর? উত্তর হলো 4টা গোলাম আজাদের নেকি সমান সমান কদ্দুর, এটা জিবরিলও জানে না।
এটা জিবরিলও। এবার কি কালেমাটা শিখবেন?
ইনশাআল্লাহ।
নিয়ত পাক্কা?
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, শিখবেন সবাই?
ইনশাআল্লাহ।
দাম কদ্দূর?
60টা গোলাম আজাদ।
চারটা গোলাম আজাদের নাকি কদ্দূর জানে?
জি না,
ওই শব্দ বলতে কষ্ট না, এটাও কইতাম, আল্লাহ ছাড়া কেউ জানে না। আরেকটা কথা আছে, এটা কইতাম, যেটা করলে কালকে আমার কাফের করবো, এলে কই না, বুঝেন নাই? কি কইব? বিশাল এক গোষ্ঠী আমার কাফের কই দেব। বলেন জিবরিলও জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না।
আল্লাহ ছাড়া কেউ জানে না।
শিখবেন?
ইনশাআল্লাহ।
এটা লাগে পারতেছি না, এতারা যদি না থাকতো তো এখন আমি একটা কথা কইতাম, তোমরা বন্ধ করলে কইতাম। 1000 টাকা করে না দিলে আমি এটা শিখাইতাম না। 1000 টাকা করে মাদ্রাসাত না দিলে আমি এটা শিখাইতাম না, না আমি শিখাইতাম না। কন্যা একজনে দিমু, বাবা রে বাবা,
দিবেন ইনশাআল্লাহ।
আশ্চর্য কথা।
1000 করে দিবেন ইনশাআল্লাহ।
শুধু 1000 দিতেন কা? ওই বেটা 1000 দিব কয়। আল্লাহ, এটা হলো সর্বনিম্ন, সর্বনিম্ন দাম। এই আমি সর্বনিম্ন কইছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, প্রত্যেকেই বরকতের জন্য পকেটে হাত দেন, প্রত্যেকেই বরকতের জন্য 1000, 500, 2000, যে যা পারেন তা নিয়ে পকেটে হাত দেন। এটা দিলে শিখাইয়া দিব ইনশাল্লাহ। হাত দেয় না।